খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে পবিত্র ও গুরুত্বপূর্ণ উৎসবগুলোর একটি হল ইস্টার সানডে। এই দিনটি মূলত যীশু খ্রিস্টের পুনরুত্থান বা পুনর্জীবন স্মরণে পালিত হয়। খ্রিস্টানরা বিশ্বাস করে যীশু খ্রিস্টকে তার শত্রুরা ক্রুশবিদ্ধ করে হত্যা করার 3 দিন পর তিনি পুনরুজ্জীবিত হয়েছিলেন। সেই ঘটনাটি ঘটেছিল রবিবারে, যা পরবর্তীতে ইস্টার বা ইস্টার সানডে নামে পরিচিত হয়ে ওঠে। এই দিনটির তারিখ প্রতিবার এক থাকে না। বসন্ত পূর্ণিমার পরে প্রথম রবিবার ইস্টার হিসেবে পালিত হয়। এজন্য প্রতিবছর মার্চের শেষ বা এপ্রিলের মাঝামাঝি সময়ে ইস্টার সানডে হয়ে থাকে। খ্রিস্টান ধর্মের অন্যতম প্রধান উৎসব ইস্টার সানডে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। খ্রিস্টান ধর্মের অনেক ধর্মীয় দিবস থাকলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মূল উৎসব মূলত তিনটি: ক্রিসমাস, ইস্টার এবং পেন্টেকোস্ট। আমরা সবাই জানি ক্রিসমাস যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে পালিত হয়। ইস্টার মূলত যীশুখ্রিস্টের পুনরুত্থানের দিবস হিসেবে পালিত হয় এবং ইস্টারের 50 দিন পর পালন করা হয় পেন্টেকোস্ট। খ্রিস্টানরা মনে করে পেন্টেকোস্টের দিন যীশুখ্রিস্টের শিষ্যদের উপর হোলি স্পিরিট বা পবিত্র আত্মা নেমে এসেছিল। এই দিনটিকে খ্রিস্টান চার্চের জন্মদিন হিসেবেও ধরা হয়। এই তিনটি উৎসব ছাড়াও Good Friday, Palm Sunday, Ash Wednesday, Lent, Advent ইত্যাদি উপলক্ষ খ্রিস্টানরা পালন করে থাকে। তবে প্রথম তিনটি উৎসবই খ্রিস্টান ধর্মের মূল ও কেন্দ্রীয় উৎসব হিসেবে স্বীকৃত। যদিও বর্তমানে খ্রিস্টান ধর্মের মূল উৎসব হিসেবে বিশ্বব্যাপী প্রচলিত ক্রিসমাসের সাথে ধর্মীয় যোগসূত্র খুব কমই রয়েছে। মূলত 18 ও 19 শতাব্দীর ইউরোপ ও আমেরিকায় ক্রিসমাসের উৎসবটি বাণিজ্যিক রূপ নিতে শুরু করে। সেই ধারাবাহিকতায় ক্রিসমাস এখন পুরোদস্তুর বাণিজ্যিক উৎসবে পরিণত হয়েছে। ফলে অনেক খ্রিস্টান নেতাই এখন বলতে শুরু করেছেন, we must bring Christ back into Christmas. তার মানে ক্রিসমাসে অবশ্যই যীশু খ্রিস্টকে ফিরিয়ে আনতে হবে। তাই অনেক খ্রিস্টান ধর্মগুরুই মনে করেন ধর্মীয় মূল্যবোধের জায়গা থেকে বর্তমান সময়ে খ্রিস্টান ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব হল ইস্টার। খ্রিস্টান ধর্মের প্রচলিত ইতিহাস মতে যীশু খ্রিস্টের জীবদ্দশায় সমগ্র জুডিয়া অঞ্চল ছিল রোমান সাম্রাজ্যের অধীনে। সেই ঐতিহাসিক জুডিয়া হল বর্তমান বৃহত্তর ফিলিস্তিন অঞ্চল, যা পরবর্তীতে ইসরায়েল দখল করে নিয়েছে। যীশু খ্রিস্ট যখন সত্য ও ন্যায়ের কথা প্রচার করতে শুরু করেন, তখন তৎকালীন সানহেড্রিন নামে পরিচিত ইহুদি ধর্মের নেতারা যিশুর জনপ্রিয়তা ও শিক্ষাকে তাদের জন্য হুমকি মনে করতে শুরু করে। তৎকালীন ইহুদি ধর্মের নেতারাও বুঝতে পারে যে যিশু যা বলছে তা সঠিক, কিন্তু তারা যদি যিশুর কথা মেনে নেয় তাহলে সমাজের উপর তাদের আর কোনো কর্তৃত্ব থাকে না। তাই তারা যিশুকে মেরে ফেলার ষড়যন্ত্র করতে শুরু করে। কিন্তু ইহুদি সানহেড্রিনদের মৃত্যুদণ্ড দেওয়ার ক্ষমতা ছিল না। সে সময়ে এই ক্ষমতা ছিল একমাত্র রোমান শাসকদের হাতে। তৎকালীন সময়ে জুডিয়ার রোমান গভর্নর ছিলেন পন্টিয়াস পিলাত।
ইহুদি ধর্মের নেতারা যিশুর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ তুলে পিলাতের কাছে নিয়ে যান। পিলাত বুঝতে পারেন যে যিশু আসলে নির্দোষ, কিন্তু জনতার চাপে ও রাজনৈতিক জটিলতা এড়াতে পন্টিয়াস পিলাত শেষ পর্যন্ত যিশুকে ক্রুশবিদ্ধ করার আদেশ দেয়। এরপর রোমান সৈন্যরা ক্রুশবিদ্ধ করার কাজটি বাস্তবায়ন করে। ক্রুশবিদ্ধ করে মৃত্যুদণ্ড কার্যকর করাটা রোমানদের প্রথাগত শাস্তি ছিল। শুধুমাত্র ভয়ঙ্কর অপরাধীদেরকেই মৃত্যুর আগে দীর্ঘ যন্ত্রণা দিয়ে এবং জনসম্মুখে অপমান করে সবশেষে ক্রুশবিদ্ধ করা হতো। খ্রিস্টানদের মতে যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করার পেছনে মূলত দুটি কারণ ছিল। একটি হল তৎকালীন ইহুদি ধর্মীয় নেতাদের ঈর্ষা ও ষড়যন্ত্র এবং দ্বিতীয়ত রোমান শাসকদের ক্ষমতা রক্ষার রাজনৈতিক লড়াই। বাইবেলের মতে যীশু খ্রিস্ট শুক্রবার ক্রুশবিদ্ধ হন। সেই শুক্রবার গুড ফ্রাইডে নামে পরিচিত এবং তার 3 দিন পর অর্থাৎ রবিবারে তিনি পুনরায় জীবিত হন। সেই রবিবার ইস্টার সানডে নামে পরিচিত। যিশু ক্রুশবিদ্ধ হয়ে মারা যাওয়ার পর তার দেহ নামিয়ে এনে মোম ও সুগন্ধি দিয়ে মোড়ানো হয়। এরপর তার একজন ধনী অনুসারীর দান করা একটি পাথরের কবর বা সমাধিতে তাকে শায়িত করা হয়। এই কবরটি ছিল একটি পাহাড়ের গায়ে খোদাই করা গুহার মতো এবং বড় একটি পাথর দিয়ে এর মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল। বিশৃঙ্খলা এড়াতে রোমান সৈন্যরা সেই সমাধির সামনে পাহারায় ছিল। ইস্টার সানডের সকালে যিশুর কিছু নারী অনুসারী যিশুর সমাধিতে তাকে দেখতে যান। তারা গিয়ে দেখে সমাধির মুখে থাকা পাথরটি সরানো এবং ভেতরে যিশুর দেহটিও নেই। এরপর যিশু নিজেই তার শিষ্যদের সামনে হাজির হন। তাদের সাথে হাঁটেন, কথা বলেন, এমনকি খাবার খান। কেউ কেউ প্রথমে বিশ্বাস করতে চায়নি, কিন্তু যিশু তার হাতে ও পায়ে ক্রুশের দাগ দেখিয়ে সবাইকে বোঝান যে তিনি সত্যিই পুনরুত্থিত হয়েছেন। এই ঘটনার মাধ্যমে খ্রিস্টানরা বিশ্বাস করে যিশু মৃত্যুকে পরাজিত করেছেন। খ্রিস্টান বিশ্বাস অনুযায়ী যিশু মানুষের পাপমোচনের জন্য পুনরুত্থিত হয়েছিলেন এবং তাদের মতে ইস্টার সানডে প্রমাণ করে যে যিশু চিরন্তন জীবনের প্রতীক। খ্রিস্টান ধর্মের কেন্দ্রীয় পুরুষ যীশু খ্রিস্ট ইসলাম ধর্মে হযরত ঈসা আলাইহিসসালাম হিসেবে পরিচিত। তিনি ইসলাম ধর্মে অত্যন্ত সম্মানিত একজন নবী। পবিত্র কুরআনে ইসলাম ধর্মের সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়েও বেশিবার হজরত ঈসা আলাইহিসসালাম সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাই পবিত্র কোরআন থেকেও যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিসসালামের জীবন ও মৃত্যু সংক্রান্ত বিষয়ে জানা যায়। ইসলামী বিশ্বাস অনুযায়ী ঈসা আলাইহিসসালামকে কখনোই হত্যা বা ক্রুশবিদ্ধ করা হয়নি। পবিত্র কুরআনে সূরা নিসার ১৫৭ ও ১৫৮ নম্বর আয়াতে বলা হয়েছে, আর আমরা আল্লাহর রসুল মাসিহ ঈসা ইবনু মারিয়ামকে হত্যা করেছি তাদের এ উক্তির জন্য, কিন্তু তারা না তাকে হত্যা করেছে না তাকে ক্রুশবিদ্ধ করেছে। কেবলমাত্র তাদের জন্য এক লোককে তার সদৃশ করা হয়েছিল। আর যারা এ বিষয়ে মতভেদ করেছিল তারাও এ সম্পর্কে সন্দেহে পতিত হয়েছিল।
শুধু অমূলক ধারণার অনুসরণ ছাড়া এ ব্যাপারে তাদের কোনো জ্ঞানই ছিল না। এটা নিশ্চিত সত্য যে তারা তাকে হত্যা করেনি। এই আয়াতের বিভিন্ন ধরনের ব্যাখ্যা পাওয়া যায়। কোথাও বলা হয়েছে যে ঈসা আলাইহিসসালামের একজন অনুসারীকে তার মতো চেহারা করে দেওয়া হয়েছিল, অথবা ইহুদিরা ঈসা আলাইহিসসালামকে হত্যা করার জন্য যে লোককে প্রেরণ করেছিল তার চেহারাই ঈসা আলাইহিসসালামের মতো হয়ে যায়। ফলে উপস্থিত লোকদের মধ্যেই চরম মতভেদ ও বিবাদের সৃষ্টি হয়েছিল। তাই কুরআনুল কারিমে বলা হয়েছে যে যারা ঈসা আলাইহিসসালাম সম্পর্কে নানা মত পোষণ করে, নিশ্চয়ই এ ব্যাপারে তারা সন্দেহে পতিত হয়েছে। পরবর্তীতে রোমানরা সেই নকল ব্যক্তিকেই শুলে চড়িয়ে হত্যা করে। ইসলামী মতে ঈসা আলাইহিসসালামকে আল্লাহ জীবিত অবস্থায় আকাশে উঠিয়ে নিয়েছেন। বর্তমানে তিনি জীবিত অবস্থায় আসমানে রয়েছেন। কিয়ামতের আগে তিনি পুনরায় পৃথিবীতে অবতরণ করবেন। এই বিষয়টি অনেক সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। তার মানে খ্রিস্টান ধর্ম মতে যীশু খ্রিস্ট ইস্টার সানডেতে পুনর্জীবন লাভ করলেও ইসলামী মতে ঈসা আলাইহিসসালামকে হত্যাই করা হয়নি। খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ক্রিসমাস বা বড়দিন নিয়েও নানা ধরনের বিতর্ক রয়েছে। ধর্মগ্রন্থের বর্ণনা এবং ঐতিহাসিক তথ্য বিশ্লেষণ করে ২৫ ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন হবার বিষয়ে কোনো প্রমাণ পাওয়া যায় না। বরং ২৫ ডিসেম্বরের সাথে জড়িয়ে আছে অতীতের মূর্তিপূজারী প্যাগানদের নানান আচার অনুষ্ঠান। প্রাচীন প্যাগান রীতিনীতি কিভাবে ক্রিসমাস বা বড়দিন নামে খ্রিস্টান ধর্মের প্রধান উৎসবে পরিণত হয়েছে সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।